ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চিরচেনা এই প্রাঙ্গণে প্রতিদিন সাক্ষী হয় কত শত জীবনের কোলাহলের, কিন্তু গতকাল এই চেনা জায়গায় হয়ে উঠল এক মর্মান্তিক রহস্যময় গল্পের সাক্ষী। টিএসসির যাত্রী ছাউনির এক কোণে থেমেছিল একটি রিকশা। দুপুর গড়িয়ে বিকেল হলো। একজন পথচারী দেখলেন রিকশা চালক ঘুমাচ্ছেন। হয়তো দিনের ক্লান্তি তাকে গভীর ঘুমে আচ্ছন্ন করেছে, এটাই ভেবেছিলেন সবাই। ঘণ্টা পেরিয়ে গেল, বিকাল গড়িয়ে এলো টিএসসির বুকে। সেই পথচারী আবারও ফিরছিলেন একই পথ ধরে। তার চোখ পড়ল সেই রিকশার উপর। চালক তখনও ঠিক একইভাবে বসা। এবার মনটা কেমন যেন কেঁপে উঠল। এক অব্যক্ত আশঙ্কা গ্রাস করল তাকে। কৌতূহল ছাপিয়ে মনে জন্ম নেওয়া এক ভয় তাকে টেনে নিয়ে গেল রিকশার কাছে। গায়ের উপর হাত রাখতেই স্তব্ধ হয়ে পড়লেন তিনি। এ তো ঘুম নয়, তিনি ফিরে গেছেন না ফেরার দেশে। রিকশার উপরেই নীরবে একা তার মৃত্যু হয়েছে। হয়তো স্ট্রোক, হয়তো অন্য কোনো অজানা কারণ। কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, শুধু এক টুকরো নিঃশব্দ বিদায়। পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এসে মরদেহ উদ্ধার করে, কিন্তু তার পরিচয় তখনও অজানা। কে ছিলেন এই মানুষটি? কেন এত নীরবে চলে গেলেন তিনি? জীবন কতটা অনিশ্চিত, কতটা ভঙ্গুর। হয়তো তিনি শুধু একটা বিশ্রাম চেয়েছিলেন, কিন্তু নিয়তি তাকে পাঠিয়ে দিল চিরবিশ্রামের দেশে। এই ঘটনা আমাদেরকে আবারও মনে করিয়ে দেয় জীবনের ক্ষণস্থায়িত্বের কথা। রহস্যময়ের পক্ষ থেকে এই অজানা রিকশা চালকের আত্মার শান্তি কামনা করি। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই ঘটনা নিয়ে আপনার কি মনে হয়? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এমনও আরও রহস্যময় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।